দুই নম্বর, তিনি খাটো মানুষ ছিলেন। হযরত লোকমানের ফাসাহেদে জবান ছিল না, তেনার ঠোঁটগুলো মোটা থাকার কারণে কথাগুলো স্পষ্ট হতো না। কিতাবে আসছে তেনার পা গুলো ফাটা ফাটা ছিল। কেন? তেনার দুই গুণ ছিল, তিনি ছিলেন কৃষক এবং শ্রমিক, পাশাপাশি তিনি ছিলেন আল্লাহওয়ালা, দাঈ ইলাল্লাহ। আপনাদের অবগতির জন্য বিষয়গুলো আমি জানাইয়া দিলাম। দেখতে শুনতে মায়া লাগে না এমন একজন মানুষও আল্লাহর কাছে এত দামি হয়েছে যে আল্লাহ তাআলা কালামের আয়াতে ওনার নাম দিয়েছেন। যেন আল্লাহ তাআলা বলছেন, হে আমার পয়গম্বর, হে আমার বন্ধু, হে আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি জানতেন না লোকমানকে আমি কালামে হাকিমের একুশ নম্বর পারা লোকমান নামক এক সূরা দিয়ে দ্বিতীয় পৃষ্ঠায় ওই আয়াতে কারিমা সমূহ আপনাকে দিয়ে দিয়ে আমি প্রমাণ করে দিয়েছি, আনেওয়ালা উম্মতের মাঝে যেন এই বৈষম্য না থাকে, ইনি কালো তো ইনি সুন্দর, ইনি লম্বা তো ইনি খাটো, ইনি মোটা তো ইনি চিকন, এমন কোনো বৈষম্য নয়। আমাকে যে যেভাবে ডাকবে আমি আল্লাহ ওইভাবে তাকে তার ডাক শুনবো। আমাকে যে যেই গোত্র থেকে ডাকবে, শুয়ে ডাকুক আর বসে ডাকুক, ঘুমায় ঘুমায় ডাকুক অথবা জাগনা হয়ে ডাকুক, আমার প্রতি তাকওয়া থাকলে, আমার ভয় যদি কারো দিলের মধ্যে থাকে, আমি আল্লাহ তাকে আমার আপন বানায়াই নেই। এটা যেন উম্মত বুঝে, এই জন্য আমি আপনার উপরে এই সূরা নাজিল করে দিলাম। সুবহানাল্লাহ। সম্মানিত ভাই, দ্বিতীয় আরেকজন কালো মানুষ ছিলেন হযরতে বেলাল। হযরতে বেলাল ছিলেন এমন এক যোগ্যতা সম্পূর্ণ মানুষ যিনি ছিলেন গোলাম। শুধু গোলাম ছিলেন না, গোলামের বেটা গোলাম ছিলেন। তিনি তো গোলাম ছিলেন ছিলেন তিনার বাবাও গোলাম ছিলেন। আপনি ভাববেন না আপনি অতি দুর্বল মানুষ বলে আপনার সন্তান মানুষ হবে না, ইনশাআল্লাহ। মারকাজুল উলুম মাদ্রাসা আপনার সন্তানকে গ্রহণ করার জন্য প্রস্তুত। শুধু আপনি নিয়ত বানান আর আপনার বাচ্চাকে ওই মাদ্রাসার অন্তত সামিয়ানায় পাঠান, ইল্লা মাশা আল্লাহ, গঠনের জিম্মাদারি ওস্তাদদের ইনশাআল্লাহ। শুধু আমার নিয়ত করা দরকার, আমার এই ছোট্ট হায়াতের জীবনকে আমি আল্লাহর জন্য চালিয়ে দেবো ইনশাআল্লাহ, ব্যাস, আর কিছু লাগবে না। হযরতে বেলাল জমিনে চলেন তো আল্লাহর রাসূলের সামনে হাঁটেন।
বেলাল রাসূলের সামনে হাঁটেন তো রাসূল বেলালের পিছনে। সাহাবায়ে আজমাইনের দিলের মধ্যে বড় প্রশ্ন, বেলাল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সামনে হাঁটতে তো দূরের কথা, যেই মুহাম্মাদের কথা, যেই মুহাম্মাদের সম্মানের কারণে আল্লাহ তাআলা কাঠের জবান খুলে দেয়, যেই মুহাম্মাদুর রাসূলুল্লাহর ইজ্জতের কারণে আল্লাহ তাআলা হরিণীর জবান খুলে দেয়, যেই মুহাম্মাদুর রাসূলুল্লাহর ইজ্জতের কারণে আল্লাহ তাআলা পাথরের জবান খুলে দেয়, যেই মুহাম্মাদের ইজ্জতের কারণে আল্লাহ তাআলা কাফেরের হাতের মুষ্টিতে বালির জবান খুলে দেয়, যেই মুহাম্মাদের ইজ্জতের কারণে আল্লাহ তাআলা উটনির জবান খুলে দেয়। আল্লাহু আকবার আওয়াজ করে বলেন। এই বেলাল, তুমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর সামনে হাঁটো, তোমার কাছে কি ভয় লাগে না?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হযরত বেলাল জবাব করেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ জামানার নেতা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ জামানার নবী, মুহাম্মাদুর রাসূলুল্লাহ নামাজের শিক্ষা দেয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোরআনের তালকিন দেয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমার তালকিন দেয়। কাফেরদের মাঝে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত্রু। দূর থেকে কাফেররা তীর মারবে, আল্লাহর নবী শাহাদাত বরণ করবেন, এমনটা হবে না। এই জন্য আমি বেলাল সামনে হাঁটি, যেন আল্লাহর রাসূল নিরাপদ থাকে, বিনিময়ে আমি বেলাল শাহাদাত বরণ করি, আমার কোনো কষ্ট নাই। সুবহানাল্লাহ। হুব্বে রাসূল ঈমানের এক পরিচয়। হযরতে বেলালের পায়ের আওয়াজ আল্লাহ তাআলা জান্নাতের সামিয়ানার নিচে বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ। মেরে ভাই, কালো হলেই তুমি আল্লাহর কাছে প্রিয় হবা না। তুমি কৃষক তো কি হইছে, তোমার রব শুধু তোমার দিল চায়। বলেন না কি চায়? দিল, দিল, ব্যাস। বান্দার দিল চায় আল্লাহ, দিল বানায় রব নে, ব্যাস, আর কিছুই লাগবে না। শুধুই আল্লাহর জন্য তুমি তোমার দিল বানায় দাও। তুমি কাম করতেছো তো তোমার জবান আর এক কাম করতেছে, জবান বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, ব্যাস, এটাই তুমি কামিয়াব।
হযরত লোকমান তিনি যখন মঞ্চে বসে কথা বলতেন, তীর্থের কাকের মতো মানুষগুলো অপেক্ষা করতেন তিনার কথা শোনার জন্য। তিনি কিন্তু কালো মানুষ, do not sound specialist, উনি সুন্দর কথা বলতে পারতেন না, আওয়াজ করতে পারতেন না, ফাসাহেদে জবান ছিল না, কিন্তু পঙ্গপালের মতো মানুষগুলো ছুটে আসতো তিনার কথা শোনার জন্য, শ্রবণ করার জন্য। কি বলতেন তিনি? তিনি বলতেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, সন্তানদেরকে বলতেন, তোমরা তোমাদের আব্বা আম্মার উপর দয়া করো, আব্বা আম্মার উপরে দয়া করো। পৃথিবীতে বাবা মায়ের মতো নিঃস্বার্থবাদ মানুষ পৃথিবীতে আর নাই, আর নাই। পৃথিবী কত স্বার্থপর, সেই বাবা মা পর্যন্ত আজ সন্তানের কাছে লাঞ্ছিত, নিপীড়িত, নিষ্পেষিত। আব্বাকে খাওয়ায় না, হাজার সন্তান আছে, আম্মাকে খাওয়ায় না। সময় পেলে একটা ছোট্ট কথা বলে যাব। গত আঠাশ সাতাইশে নভেম্বরের এক ময়দানে চিঠি দিয়েছেন এক মা। ও চিঠির কথাটা আপনাদের কাছে আমানত, আপনাদের কাছে হাদিয়া দিয়ে যাব। তার পূর্বে আমি আমার তেলাওয়াতকৃত আয়াতে কারিমার কথাগুলো আপনাদের কাছে বলে যাই। এক বাবা তার সন্তানকে বলতেছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ। এক পিতা তার সন্তানকে বলেন, আল্লাহ ওটাকে আল্লাহ তাআলার কালামের মধ্যে নিয়ে এসেছেন। সুবহানাল্লাহ। অর্থাৎ কথাটা বড় পছন্দের। বাবা তার সন্তানকে বলতেছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, নামাজ কায়েম করো, নামাজ আদায় করো, নামাজ কায়েমের আন্দোলন করো। নামাজ কায়েমের কথা যে বলবে তার সঙ্গী হও, নামাজের কথা যে বলবে না তাকে ছেড়ে দাও। জোরে বলেন ঠিক না? আমি যখন কোরআনের কথা বলতে যাব তখন কিছু শক্ত কথা আসবে। If you don't mind please, আমার এই শক্ত কথাগুলো আপনারা ভিন্ন দিকে নেবেন না। আমি কোন শক্ত কথাই আমার ব্যক্তি স্বার্থের জন্য বলবো না, আল্লাহর জন্যই বলবো ইনশাআল্লাহ।
বাবা তার সন্তানকে বললেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ। আশ্চর্য, প্রথম কথাই তুমি নামাজ আদায় করো। কেন নামাজের কথা বললেন? কেন তিনি নামাজের প্রতি এত গুরুত্ব দিলেন? একজন মানুষ মৃত, সারা রাত মৃত্যু অবস্থায় তার জীবন যাপন হয়। ফজরের নামাজের পূর্ব মুহূর্তে সুবহে সাদেকের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে জাগ্রত করেন, গোলাম উঠ না, আর কত। আল্লাহ তাআলা কারো না কারো মাধ্যমে তাকে জাগায়। এ মাধ্যমটা হচ্ছে মুয়াজ্জিন। আল্লাহ তাআলা মুয়াজ্জিনের মাধ্যমে এক গোলামকে জাগাইতেছেন। মুয়াজ্জিনকে বলেন, মুয়াজ্জিন আমার সিফাত এই বান্দার সামনে বর্ণনা করো। মুয়াজ্জিন বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, দুবার একসাথে। মুয়াজ্জিনের দুবারের পরে আমি আর আপনি তো আপন বিছানায় ঘুমে, ঘুম আমাকে এত পাগল করে দিয়েছে যে রবের ওই বড়ত্বের কথা আমার কান পর্যন্ত যায় নাই। মুয়াজ্জিন আসমানের দিকে তাকায়, দেখবেন মুয়াজ্জিন আজান দিয়ে কিছু সময় নেয়। আসলে মুয়াজ্জিন সময় নেয় না, যেন আল্লাহ বলেন, গোলাম স্থির হও, থামো, অতঃপর তুমি আবার তোমার জবানটাকে আলোকিত করো। এবার মুয়াজ্জিন আবার বলে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আরো দুবার, মোট চারবার হয়েছে। গোলাম তো আপন বিছানায় ঘুমে। আল্লাহ তাআলা যেন বলছেন, ও মুয়াজ্জিন, আমার বান্দাকে আমার বড়ত্বের কথা বললা, শুনে নেই, আমি রব, আমি ছাড়া তার কেউ নাই। তার হায়াতের এই ছোট্ট জীবনকে আমি দান করেছি, তার নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা আমি দিয়েছি, তার চোখ দিয়ে দেখার ক্ষমতা আমি দিয়েছি। সে পাগল হতো আমি যদি তাকে ব্রেন না দিতাম, আমি তাকে সুস্থ করেছি। তার দৈহিক অবকাঠামো আমি দিয়েছি, তার পা চলার জন্য আমি দিয়েছি, তার হাত ধরার জন্য আমি দিয়েছি, তার জবান কথা বলার জন্য আমি দিয়েছি, তার জিহ্বা স্বাদ নেওয়ার জন্য আমি দিয়েছি, তার দাঁত চাবিয়ে খাওয়ার জন্য আমি দিয়েছি। গোলামের কাছে যখন আমার বড়ত্বের কথা বলো, অবুঝি শুনে না, মুয়াজ্জিন অপেক্ষা করো, তুমি আমার আরেকটা সিফাত আমার গোলামের কাছে বর্ণনা করে দাও।
সুবহানাল্লাহ।
এবার মুয়াজ্জিন কিছুটা শান্ত সুরে বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। ডান আর বামের মানুষ শোনো, আল্লাহ তাআলা আমি সাক্ষ্য দিচ্ছি, আল্লাহ তাআলা ছাড়া কোনো মালিক নাই, আল্লাহ তাআলা ছাড়া কোনো খালেক নাই, আল্লাহ তাআলা ছাড়া কোনো বারিক নাই, আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহ নাই। গফুর তিনি, গফফার তিনি, গাফির তিনি, সত্তার তিনি, রহমান তিনি, জব্বার তিনি, রাজ্জাক তিনি। আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার। সব রব আল্লাহ।
মুয়াজ্জিন যখন এই ক্লান্ত সুরে এই শব্দগুলো বলে, আমি আর আপনি তখনও ঘুমে। এবার যেন আল্লাহ মুয়াজ্জিনকে বলেন, মুয়াজ্জিন আবারও আমার এক সিফাতের বর্ণনা করো। মুয়াজ্জিন আবার বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন আবার বলে, এই মেয়ে শোনো, আল্লাহ তাআলা ছাড়া কোনো মালিক নাই। এই ছেলে শোনো, আল্লাহ তাআলা ছাড়া কোনো মালিক নাই। যুবক তোমাকে বলি, বাবা আপনাকে বলি, বোন তোমাকে বলি, মা আপনাকে বলি, ভাই তোমাকে বলি, দাদা আপনাকে বলি। ওই মুয়াজ্জিনের কণ্ঠের আওয়াজ রব দেয় আর বলে, মুয়াজ্জিন আমার সিফাতের বর্ণনা করো, আমি ছাড়া যে তার কেউ নাই, এটা তাকে বুঝায় দাও। সুবহানাল্লাহ। না, আমি আর আপনি তখনও ঘুমে। যদি আমার আলোচনা করার মাঝখানে আমার কথা বলার সময় শেষ হয়ে যায়, আমি কিন্তু আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। ইন্তেজামের একটা রুলস আছে, রুলসের বাহিরে আমিও যাব না, আমাকে যেতেও দেবেন না। মুয়াজ্জিন যখন এই আল্লাহ তাআলার সিফাতের বর্ণনা দেওয়ার পর বান্দা তখনও ঘুমায়। মুয়াজ্জিন এবার আল্লাহ তাআলা এবার মুয়াজ্জিনকে বলেন, মুয়াজ্জিন তুমি তোমার মুড পরিবর্তন করো, তুমি তোমার অবস্থান পরিবর্তন করো। এই জমিন আমি সৃষ্টি করতাম না যদি তাকে না দিতাম। আমি রহমাতাল লিল আলামিনের কথা বলছি, রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, আশরাফুল আম্বিয়া, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সিফাত তুমি তোমার কণ্ঠে বর্ণনা করে দাও। এবার মুয়াজ্জিন বলেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। মুয়াজ্জিন বড় মায়া করে বলে, দুনিয়ার ছোট থেকে বড়, বড় থেকে ছোট, শোনো, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পয়গম্বর। যেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে বাইতুল মুকাদ্দাসকে তার সামনে নিয়ে এসেছে, যেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে আল্লাহ তাআলার হুকুমে এক ইশারায় চন্দ্রকে দ্বিখণ্ডিত করা হয়েছে, যেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের কারণে থুতু দিয়েছে তো ওই কূপের পানি মিষ্টি হয়ে গেছে। আরে সুবহানাল্লাহ আওয়াজ করে বলেন না।
আমার বন্ধুর বর্ণনা একটু সাজাও, যে বন্ধুর কারণে হরিণী পাগল হয়ে কথা বলতে জানে, যে বন্ধুর মহাব্বতে আমি আল্লাহ উটনির জবান খুলে দিয়েছি, যে বন্ধুর মহাব্বতে কাফেরের হাতের বালি পর্যন্ত কথা বলে, আমার এই বন্ধুর সিফাত তুমি একটু বর্ণনা করো। এবার মুয়াজ্জিন বলে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরি জামানার পয়গম্বর। মুহাম্মাদের পরে আর কোন নবী নাই। মুহাম্মাদের আগমনের পরে নবুয়তের দরজায় তালা লাগছে, তো কিয়ামত পর্যন্ত আর কোন নবী আসবে না। কেউ যদি অন্য কোন নবীর ব্যাপারে কোনো কথা বলে তো তোমরা বলবা ওরা কাফের। আরে আওয়াজ করে বলেন, ওরা কি কাফের? নবীর পরে কোনো নবী নাই। আনা খাতামুন নবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। মুহাম্মদ শেষ নবী, তো তারপরে আর কোন নবী আসবে না। এবার মুয়াজ্জিনের এই এলান একবার না দুবার দেয়। ওরা ভাবে আর আপনি তো আমার বিছানায় ঘুমে। মালিক তখনও ছাড়ে না, মালিক তখনও ছাড়ে না। মালিক বলে না, ও আমার, ও আমারে ভুলে যেতে পারে না, আমার বান্দা ঘুমায় থাকতে পারে না, তুমি আবার বলো। আমার বান্দা ঘুমায় থাকতে পারেই না, আমার বান্দাকে তুমি আবার বলো। আল্লাহ আমি কি বলবো? যেন আল্লাহ আসমান থেকে বলছে, মুয়াজ্জিন আমার বান্দাকে সালাতের এলান করো। এবার মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ। আমি যে কথাটা বলতে এখান থেকে সূচনা। মুয়াজ্জিন বলে নামাজে আসো। এক আর দুই মুয়াজ্জিন না, এই সরসরি বাজার থেকে শুরু করে চাঁদপুরের একেবারে মেইন পয়েন্ট পর্যন্ত, চাঁদপুর থেকে শুরু করে শরীয়তপুর পর্যন্ত, শরীয়তপুর থেকে মাদারীপুর পর্যন্ত, মাদারীপুর থেকে ফরিদপুর পর্যন্ত, ফরিদপুর থেকে গোপালগঞ্জ পর্যন্ত, গোপালগঞ্জ থেকে গোপালগঞ্জ থেকে ঢাকা পর্যন্ত, ঢাকা থেকে সারা পৃথিবীর প্রতিটি অঞ্চল অঞ্চল, সারা বাংলাদেশের প্রতিটি জমিন নয়, সারা পৃথিবীর পটভূমিতে মুয়াজ্জিনকে দিয়ে আল্লাহ তাআলা একথাই এলান করতেছেন, এই মুয়াজ্জিন বলো আসসালাহ, বলেন না, বলেন না সালাহ। মুহাম্মদুর রাসূলুল্লাহ জীবনের শেষ কথা ছিল নামাজ। মুহাম্মদুর রাসূলুল্লাহর জীবনের শেষ কথা নামাজ। কালামে হাকিমের আশি থেকে বিরাশি বার বলেছেন, আকিমিস সালাহ আকিমিস সালাহ তারফাইন নাহার ওয়া যুলাফান মিনাল লাইল ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত। সালাত।
আল্লাহ তাআলা বলেন ওয়াল ফাজর, তুমি কি ভেবেছো? তুমি শুধু ফজর পড়ো, ফজর আমি কসম খেয়ে নিলাম, তুমি যদি ফজর আমি আল্লাহ তোমাকে আমার বানিয়ে নিলাম। যে পড়েছে ফজর, আল্লাহ তার জিম্মাদারি, বান্দা আল্লাহর জিম্মাদারিতে এলো, যে আল্লাহর জিম্মাদারিতে ফজর পড়ে এসেছে, আল্লাহ বলেন আমি তাকে জোহর পড়াইয়া নেই, যে জোহর পড়েছে আমি তাকে আসর পড়াইয়া নেই, যে আসর পড়েছে আমি তাকে মাগরিব পড়াইয়া নেই, যে মাগরিব পড়েছে আমি তাকে এশা পড়াইয়া নেই, আর যে এশা পড়ে ঘুমাইছে সারা রাত আমি তাকে নফল ইবাদতের সওয়াব দিয়ে দেই। মেরে ভাই, মুয়াজ্জিন আমাকে আর আপনাকে সালাতের এলান দিয়ে ডাকে না, আমার আপনার ঘুম তখনও ভাঙে না। আল্লাহ জানেন এরা লোভনীয় অফার পেতে চায়, এরা দুনিয়ায় লোভ চায়, লোভ, এরা দুনিয়ার স্বার্থকে দুনিয়ায় চায়। এরা সন্তান জন্ম দেয়, সন্তানকে মাদ্রাসায় না পড়ায়া, সন্তানকে দিন না শেখায়া, সন্তানকে কালেমার তালকিন না দিয়া সন্তান থেকে আবার খাবার চায়। আছে না নাই? হবে না, হবে না। Don't eat your son, give me not me. ভাববেন না যে আপনার সন্তান আপনাকে, আমার সন্তান আমাকে কখনো খাদ্য উপহার দেবে না। খাদ্য তো তেনার কাছে। আওয়াজ করে বলেন কার কাছে? আরো জোরে সবাই আওয়াজ করেন কার কাছে? মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালাহ, নামাজে আসো। না, তখনও পর্যন্ত আমার ঘুম ভাঙে না। এবার আল্লাহ তাআলা যেন মুয়াজ্জিনকে বলেন, মুয়াজ্জিন তুমি তোমার শব্দ চয়ন পরিবর্তন করো। আল্লাহ কি বলবো? বলো বলো। হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, কল্যাণের দিকে আসো, তোমার রব তোমাকে কল্যাণে ডাকে। আমি যেন বলছি আল্লাহ কল্যাণ কি? বলে নামাজ। আমি যেন বলছি আল্লাহ কল্যাণ কি? আমাকে মানো। আমি যেন বলছি আল্লাহ কল্যাণ কি? আমার হাবিবকে মানো, এর মধ্যেই কল্যাণ। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, কামিয়াব তো এখানে। قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। নামাজের মধ্যেই কামিয়াব। যদি নামাজ হয় অবশ্যই যিকরওয়ালা। কথা কোন দিকে যাবে? আমার তো কথা বলার মাকসাদ ভিন্ন, চলে যাচ্ছে অনেক দূর, আমি ছেড়ে আসছি। আল্লাহ তাআলা বলেন, গোলাম আমার বান্দাকে তালকিন করো, আমার বান্দাকে বলে দাও হাইয়া আলাল ফালাহ, বলো কল্যাণের দিকে আসো। তুমি ব্যবসায়ী তো কল্যাণ নামাজে।
তুমি চাকরিজীবী, কল্যাণ নামাজে। তুমি সন্তানহীন এক মা, কল্যাণ নামাজে। তুমি অভিভাবকহীন এক বাবা, তুমি কল্যাণ নামাজে। তুমি আগস্ট আর জুলাইয়ে শাহাদাত বরণ করনেওয়ালা কোন যুবকের মা, কল্যাণ নামাজে। আরে আওয়াজ করে বলেন না কেন, ঠিক না? কল্যাণ তো নামাজে। শাহাদাতের মর্যাদা তুমি পেয়ে যাবে সময় মতো, কিন্তু কল্যাণ নিহিত সালাতে। যখন তুমি আর আমি সালাতের জন্য নিজেকে এভাবে আর রুজু করি না, এবার আল্লাহ যেন মুয়াজ্জিনকে বলেন, মুয়াজ্জিন তুমি আমার বড়ত্বের বর্ণনা আবার দাও, আর তাকে বলো আমি ছাড়া তার কেউ নাই। এবার মুয়াজ্জিন বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বড়, কত বড়? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সে অ্যাবসলিউট পাওয়ার, অপুরন্ত ক্ষমতার অধিকারী আল্লাহ। If you are don't mind please, রান্না করা খাবারও অন্যের মুখে চলে যায়, তুমি খেতে পারবা না, হয়তোবা তুমি কোথাও চলে যেতে হবে, তোমার রান্না করা খাবার জাতি উপহার পাবে। আওয়াজ করে বলেন ঠিক না? মাপ চেয়ে নিচ্ছি। আল্লাহ তাআলা এত ক্ষমতাবান, তুমি যত ক্ষমতা চিন্তা করো তার চাইতে বেশি তোমার রব। তুমি ভাবো নাই মিন নুতফাতিন খালাকাহু ফাকাদ্দারা। তোমার বাবা আম খেয়েছিল সবসি বাজারে, আপেল খেয়েছিল চট্টগ্রামে, আর ইলিশ খেয়েছিল চাঁদপুরে গিয়ে, গোশত খেয়েছিল ঢাকায়। তুমি তোমার বাবার পিঠে এসেছিলা ওই পৃষ্ঠদেশ থেকে। আমি আল্লাহ ফেরেশতার মাধ্যমে তোমার মা আর তোমার বাবার মিলিত হওয়ার পরে তোমার আম্মার ওদরে দিয়েছিলাম। তোমার আম্মার ওদরে নয় মাস আর দশ মাস, দশ মাস দশ দিন পর্যন্ত আমি আল্লাহ ফেরেশতাকে দিয়া একচল্লিশ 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 এভাবে দশ চল্লিশের পরে আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করে দুনিয়ার আলো আর বাতাস দেখিয়েছিলাম। কারণ হচ্ছে তুমি অতি দুর্বল ছিলা, দুই বছর পর্যন্ত আমি আল্লাহ তোমার খাবারের ব্যবস্থা করেছিলাম। তোমার মা ছেঁড়া রান্না করেছে, ওই ছেঁড়া বেশিক্ষণ ভিজাইতে পারে নাই, নষ্ট হয়ে গেছে। খিচুড়ি রান্না করেছে, দুই ঘন্টা পর নষ্ট হয়ে গেছে। তোমার জন্য গোশত দিয়ে খুব সুন্দর করে স্যুপ পাকিয়েছিল, দুই ঘন্টা পর নষ্ট হয়ে গেছে। আমি আল্লাহ তোমার জন্য তোমার মায়ের তোমার মায়ের স্তন্যে যে খাবার জমা করেছিলাম, একদিন আর দুই দিন না, এক ঘন্টা দুই ঘন্টা না, এভাবে দুই বছর পর্যন্ত ভালো রাখার জিম্মাদারি আল্লাহ আমি নিজেই নিয়েছিলাম। সুবহানাল্লাহ। শুধু নেই নাই, ওই দুধটা ঘন করি নাই, তুমি যদি কষ্ট পাও, ওই দুধটা পাতলা করি নাই, তোমার নাক দিয়ে যদি বেরিয়ে যায়, ওই দুধটা গরম বানাই নাই যদি তোমার জিহ্বা পুড়ে যায়, ওই দুধটা ওই দুধটা শীতল বানাই নাই যদি তোমার ঠান্ডা লেগে যায়। বলেন, এত কিছুর পরেও তুমি আমার হবা না? সেই রব বলেন, ইয়া বুনাইয়া আকিমিস।
চলো নামাজের নিয়ত বানাই যুবক, তুমি নামাজ পড়ো, রব তোমাকে কথা দিয়েছেন, জানো কি আসবে শেষে। তুমি পড়ো নামাজ, যদি কোনো মানুষের নামাজ সুন্দর হয়, যুবক তুমি যদি পড়ো নামাজ, যদি নামাজ হয় সুন্দর, তোমার জীবন সুন্দর বানাবেন আল্লাহ, তোমার ঘর সুন্দর বানাবেন আল্লাহ, তোমার সমাজ সুন্দর বানাবেন আল্লাহ, তোমার রাষ্ট্র সুন্দর বানাবেন আল্লাহ, তোমার দেশ সুন্দর বানাবেন আল্লাহ। সুন্দর নামাজ যার, দুনিয়া আখিরাত সুন্দর হবে তার। ইনশাআল্লাহ বলেন না ইনশাআল্লাহ। আরে আমরা তো দুনিয়া আখিরাতের সৌন্দর্যের পূজারী, আমাদের বাবা জান্নাতে তো আমরাও তো জান্নাতেই যাব ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। বাবা তো জান্নাতে। সম্মানিত ভাই, আল্লাহ তাআলা বলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, গোলাম নামাজ ধরো, নামাজ পড়ো। আজ নামাজের অজুহাত দেখাও, নামাজেরই কথা কইলে দেখায় কত অজুহাত, মাজায় ব্যথা পায়ে ব্যথা আরো দেখায় গিরাবাত, আছে না নাই? রুকু সেজদা করতে নাকি মাজায় লাগে টান, ওরা কিসের মুসলমান, ওরা ইবলিস ও শয়তান। নামাজের কথা বললে যদি কোনো অজুহাত দেয়, মনে করবেন এটা নিতান্ত ইবলিসের সহোদর। আওয়াজ করে বলেন ঠিক কিনা? হযরত লোকমান বলেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, প্রথম কথা। দুই নম্বর, ওয়া'মুর বিল মা'রুফ, এখনই তো আপনার গায়ে লাগার কথা। ওয়া'মুর বিল মা'রুফ, সৎ কাজের আদেশ করো, সৎ কাজ নামাজ পড়ো, সৎ কাজ রোজা রাখো, সৎ কাজ যাকাত দাও, সৎ কাজ সুদ খাও না, সৎ কাজ এমন কোন ব্যক্তির পিছনে দৌড়াইও না যে তোমাকে নিতান্ত জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। জোরে বলেন না কেন, ঠিক না? তোমার ইমাম আল্লাহ মাফ করেন, সময় তো হয়ে গেছে। আচ্ছা, সর্বশেষ আপনাদের কাছে আমার সময়ের।